আজকে আমরা অভয়পুরী ডুমুরিয়া অঞ্চলে আমরা একটি কৃষি মেশিনারি গোডাউন উদ্বোধন করলাম। আর সেই গোডাউন উদ্বোধন করার পরে যা আমরা উদ্ভাবন করছি যে আমাদের এই বৃহত্তর অঞ্চলে আমাদের এই বৃহত্তর অঞ্চলের কৃষকদের জন্য একটা ভীষণ একটা হকা হয়েছে, ভীষণ একটা উপকার হয়েছে। আর এই উপকারের জরিয়তে আমাদের কৃষিকার্যে যথেষ্ট সুবিধা হব বলে আশা করি। তাতে আমার যেটা ধারণা, আমার ধারণা মতো এরকম মেশিনারি পূর্বে আমাদের অভয়পুরী এই অঞ্চলে, ডুমুরিয়া তো বাদের কথা, আমাদের অভয়পুরী নর্থ সালমারা সাব ডিভিশনে এরকম মেশিনারি কোনোদিন আসে নাই। এই প্রথম আসছে আমাদের কৃষি মেশিনারি গোডাউন কেন্দ্রে, যার প্রোপাইটর হাফিজ আবুল কাশেম সাহেব, উনি যেটা একটা কৃষি উদ্যম করার যেটা প্রচেষ্টা নিচ্ছে, তার জন্য আজকে আমরা ওনাকে এই অঞ্চলবাসীর তরফ থেকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। আর আমাদের রাইজের এর জরিয়তে যথেষ্ট সুবিধা হব। আর এরকম মেশিন আমরা কোনোদিন দেখছিলাম না, সেটাই আমরা আজকে হয়তো দেখতেছি। একটাই কথা আহ্বান জানাবো, আমাদের এই বৃহত্তর অঞ্চলের এলাকার যারা কৃষক বন্ধু আছে তারা একবার আসুক, এই কৃষি মেশিনারি গোডাউনে একবার এসে পরিদর্শন করুক, মেশিনারিগুলা দেখুক, আর তারা দেখে এইটা ব্যবহার করুক। আমি ভাবি যে ভালো একটা ফল পাবো এখান থেকে।
এই মেশিনটা দিয়া মেশিনটা আপনি হাল মারা যায়, তারপরে আপনার ছোট্ট করে ট্রলি বানায়া যদি মাল টানাটানি করা লাগে দরকার হয়, মালগুলা টানাটানি করা যায়, অসুবিধা হয় না। আর বহুত সুন্দর হাল হয়। আর আপনার ঘন্টায় মাত্র সাতশো গ্রাম পেট্রোল লাগে। তো ডিজেল ইঞ্জিনও আছে, তো এটা অ্যাকচুয়ালি পেট্রোল ইঞ্জিন। এটা আপনার ঘন্টায় সাতশো গ্রাম পেট্রোল হলে এক ঘন্টা চলা চলা যায় আর কি। তারপরে এইটা আছে, এটা হলো আমার ডিজেল ইঞ্জিন। এটার পাওয়ারটাও বহুত বেশি আর গাড়িটাও মেলা উঁচা। এটা দিয়ে আপনি ভালো একটা ট্রলি পিছনে লাগায়া আপনি মাল আনা নেওয়া করা করতে পারবেন, অসুবিধা হবে না। প্লাস হাল বড়টা যেটা আছে, বড় ট্রাক্টর দিয়ে হাল বলে যতটুকু যায় আর কি একটা রাউন্ডে, এটা তো অতটুকুই যায়। কারণ বড় ট্রাক্টরের মধ্যে বিয়াল্লিশ ফাল থাকে, এটার মধ্যে আছে চল্লিশ ফাল। তো চল্লিশ ফালেও মানে একটা রাউন্ডে ভালোইখানি হাল হয়, আর হালটাও বহুত সুন্দর হয়। তারপর আছে এটা, এটা হচ্ছে ডিজেল ইঞ্জিন। এটাও সেম একই, এটাও আপনার হাল মারা যায়, তারপরে আপনার ট্রলি টানা যায়, মাল টানার জন্য কোনো অসুবিধা না হয় না। তারপরে এটার পাওয়ারটাও মেলা বেশি, এটা পনেরো এসপি।
তারপরে এই যে এই গাড়িটা আছে, এই গাড়িটা অনেক হেভি গাড়ি, দেখতে যদিও ছোট, গাড়িটা বহুত হেভি। এর টায়ারটা দেখেন অনেকটাই মোটা। আর এই গাড়িটার টলি টানা যায়, হালও মারা যায়, প্লাস এটা এসি সিস্টেম আছে। হাল মারতে গেলে ড্রাইভারের মানে শরীরে বাতাস লাগবো। এই যে এসিটা আছে, এসির সব সিস্টেম আছে, কোনো অসুবিধা নাই। আর হাল মারতেও বহুত মজা, এটা মানে ভাইব্রেশনটাও অনেক কম হয়। তো সাধারণত পাওয়ার টিলারে হাল মারলে পরে পাওয়ার টিলারের ভাইব্রেশনটা অনেক বেশি হয়, কিন্তু তুলনামূলকভাবে এই এই পাওয়ার টিলারটায় ভাইব্রেশন ভাইব্রেশন যেটা হয় এটা বহুতটাই কম হয়। তারপরে এই একটা আছে, এটাও একই সিস্টেম। তো এটা তো আপনার হাল মারা যায়, কিন্তু এটাতে আপনার টলি টানা যাবে না। তারপরে এই একটা আছে, এটা মানে একদম ছোট মিনি, এটাও আপনার হাল মারার জন্য কোনো অসুবিধা নাই, এটা দিয়েও হাল মারা যায়। আপনার দাম আপনার তিরিশ হাজার থেকে তিরিশ পঁচপান্ন পঁচানব্বই উপরে এর মধ্যে হবো। আপনার আসেন দেখেন যেটা পছন্দ হয়।
এটা কি বলতো? এটা কি
এই বস্তুটা হয়েছে এবার নতুন আছে, হ্যাঁ, এটা বহুত চমক লাগা দিছে মানুষের। আর এটা বহুত লেবার সেফ। এটা মাখই গাড়া মেশিন, মাখই যে গাড়া হয় ওই গাড়নের মেশিন আর কি। আপনার একদিনে চার একজন মানুষের চার বিঘা জমি মাখই লাগাতে পারে।
এটা?
আর এটা হচ্ছে আপনার হোন্ডা, ওই খেতে পানি দেওয়ার জন্য, বোরিং থেকে পানি দিলে পানি দেওয়ার জন্য। যাই হোক আমাদের কৃষি বন্ধুরা, আমাদের লোকেশনটা হয়েছে ডুমুরিয়া লকডাউন সবজি মার্কেটের মানে কাছে। তো আপনাদেরকে আমি আহ্বান করতে আছি যে আপনাদের প্রয়োজনীয় বস্তু এখানে আছে। কৃষিজীবী মানুষদের যতটুকু মানে কম খরচের মধ্যে ভালো কাজ করতে পারবেন, যার জন্য আমরা এখানে অনেকগুলো মেশিন আপনাদের উদ্দেশ্য করে আমরা আনছি। আপনারা এখানে আসেন, দেখেন, দেখলে নিশ্চয় ভালো লাগবো। প্লাস আপনাদের খরচাটাও অনেকটা কমবো, তারপরে আপনাদের লেবারও কমবো, তারপর আপনাদের যেটা পয়সা যতটুকু আপনারা হাজিরা লেবারের পাশে যতটুকু পয়সা খরচা করবেন ওইটুক পয়সা দিয়ে আপনাদের একটা মেশিন হয়ে যাবে। আর একটা মেশিন হলে মানে আপনি আট দশ বছরে আপনাদের কোনো টেনশন নাই, খুব সুন্দরভাবে কাম করে নিতে পারবেন। তো সবাইকে আমি আমাদের আমার তরফ থেকে সবাইকে আহ্বান জানাইতেছি যে আপনারা আমাদের এখানে আসেন এবং আমাদের মেশিনগুলো দেখেন, দেখলে আশা করি নিশ্চয় সবারই ভালো লাগবো, পছন্দ হবো।